ধরে নাও তুমি সুপার বাসমল তেল ব্যবহার করো চুলে, ওটা তিন মাস আনতে পারেনি, আলহামদুলিল্লাহ। তুমি নখ পালিশ, ঠোঁট পালিশ, আয়লারা, স্যারো, মাস্কুরা যা কিছু ব্যবহার করবে, যদি আনতে পারেনি তিন মাস, আলহামদুলিল্লাহ, এ তুমি হচ্ছে স্ত্রী। আর যদি ও লকডাউনে ইনকাম কম, তুমি বারবার বলছো ফেয়ার লাভলিটা কই, ফেয়ার লাভলিটা কই, মেকআপ বক্সটা কই, ফেস ওয়াশটা কই, তাহলে তুমি হস্তিনী, তুমি স্ত্রী নয়। অল্পতে সন্তুষ্ট হতে হবে স্বামীর উপরে। তিন, গীবত, পরনিন্দা করে। ওরা এই বসে আছে ভাবছেন ফেরেশতা নাকি, অন্য পরে বসে আছে তো ভাবছেন ফেরেশতা। ওদেরকে ওদের পাল্লায় যে পড়েছে তার বারোটা বেজে গেছে। এই বলে দিয়ে গেলাম আমি মমতাজুল ইসলাম। ওদের পাল্লাতে যে পড়েছে তাকে শেষ জীবনে আন্ডার প্যান্ট পরে আর নিজে পায়খানা করে নিজে চাটতে হবে। আমি বলে দিয়ে গেলাম, এত খাতারনাক, বুঝতে পারছেন না? তবে ওরা ভালো অবশ্য, আল্লাহ নবী আবার ভালো বলেছে, ওটাও বলা যাবে অন্য সময়তে। তবে ওরা একটু খাতারনাকই আছে। কত খাতারনাক আপনাকে বলি। এই আপনাদের এখানে বিয়ে হলে নতুন বউরা, এই না, একটা ট্রেন মালদা স্টেশনে ঢুকছিল। আচ্ছা বলুন তো, হঠাৎ প্ল্যাটফর্মের আগে দাঁড়িয়ে গেল, কি দেখে দাঁড়ায়? লাল সিগন্যাল। লাল মানে কি? হ্যাঁ, রেড মানে ডেঞ্জার, বিপদ। আপনাদের এখানে নতুন বউরা যখন বাড়িতে আসে সাদা শাড়ি পরে আসে না লাল? মানে সেই দিনই বিপদের সংকেত দিয়েছে, আপনি বুঝতে পারেননি যে আমি এবার ঢুকছি, সেই দিনই বিপদের সংকেত। আর ঢুকেই ঢুকেই কাজটা কি দেখুন, ছেলেটার বয়স বাইশ বছর, বাইশ বছর মায়ের হাতে রান্না খাচ্ছে, আব্বা মা ছাড়া বাঁচে না। তিন দিন দুতলার উপরে এক বিছানায় শুয়েছিল। সকালবেলা উঠে বলছে, মা একটা কথা বলবো তোকে। তা বলছি কি বল? বলছে তুই আর আব্বার লোক ঠিক খারাপ, লোক ভালো না, আমি আর আমার বউ আলাদা রান্না করে খাই, তুই আর আব্বা আলাদা রান্না করে খা। তেইশ বছর ভালো ছিল, মায়ের হাতে ছাড়া রান্না খেত না যে ছেলে, তিন ঘন্টা এক বালিশে মাথা দিয়ে বলছে তোরা আলাদা খা, আমি আলাদা খাই। বুঝতে পারছেন মানে কি শিক্ষা দিয়েছে? হ্যাঁ, চল্লিশ বছর একটা মাস্টার ছাত্রকে জানা শেখাতে পারে, চল্লিশ মিনিট যদি কোনো পুরুষ মানুষকে একটা মেয়ে এক বিছানাতে পেয়ে যায়, তার থেকে বেশি শিক্ষা দিয়ে দিবে। এর নাম নারী। গীবত। একটা মেয়ে বসে আছে, তার একটা মেয়েকে বলছে, বুবু তোকে একটা কথা বলবো? বলছে কি বল? বলছে আল্লাহর কসম কয়ে বল, কাউকে বলবি না। বলছে আমার নানির কসম কাউকে বলবো না। বলছে মমতাজুল ইসলামের বেটি আর ইমাম সাহেবের বেটা দুজনের রাস্তাতে কি করেছে শুনেছিস? শুনিনি তো। বলছে আল্লাহর কসম কর, কাউকে বলবি না। বলছে আল্লাহর কসম বলবো না। কথাটা শুনে নিল। ও আবার আর একটা মেয়েকে বলছে আল্লাহর কসম বলতে মানা করেছে, তবু তো কি বলছি বিশ্বাস করে।
দেখবে বলবে আল্লাহর কসম বলতে মানা করেছি, তো তোকেই বলছি বিশ্বাস করে, বলে দেখবেন ওকে বলে দিয়েছে। এর নাম নারী, বুঝলেন না? গীবত আর গীবত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই তিন কারণে ওরা জাহান্নামে যাবে, তিন কারণে। তবে ওদের জান্নাতে যাবারও পথ আছে। ও হাদিসটা আজকে আর বলবো না, আবার অন্য সময় বলবো। হ্যাঁ, তোমার খুব মজা লাগছে না? হ্যাঁ, না না, আমি জানি তো এখন আর কেউ উঠবে না, এটা আমারও জানা আছে, অত সহজ। হ্যাঁ, মহিলারা রাগ করে আছে নাকি? ওই খালারা ভালো করে শুনুন, জান্নাতে যদি যেতে চান চারটে কাজ করুন আজকে থেকে। কটা? চারটা। কেউ আপনাকে বাধা দিতে পারবে না। এক, আল্লাহ নবী বলছেন আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি সাআতুন। বিশ্ব নবী বলেছেন কোন নারী যদি চারটে কাজ করে সে জান্নাতে চলে যাবে, শুধু জান্নাতে যাবে না, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে। তার এক নম্বরের কাজ হলো আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তে নামাজ পড়বে। কোন মেয়ে পড়বে এক মাসে তেইশ দিন, কেউ পড়বে এক মাসে একুশ দিন, কেউ পড়বে এক মাসে পঁচিশ দিন, কেউ পড়বে এক মাসে সাতাশ দিন। বাকি দিনগুলো ওদেরকে আল্লাহ ছুট দিয়ে দিয়েছে। অসামাত সাহারাহা, এক মাস রোজা রাখবে, কিন্তু রোজা অবস্থাতে যদি শরীর খারাপ শুরু হয়ে যায় তাহলে রোজা কিন্তু কাজা করা লাগবে, মাপ নাই। নামাজ মাপ, রোজা মাপ নাই। তিন, আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। এই করে তো এখানকার করছে, আপনাদের সেবা টেবা করছে তো? না তো বলবো আর একটা কড়া হাদিস বলবো, করছে? একজনে বলছে না না, মানে ও খুব বিপদে আছে বেচারা, তো ওর বউ যদি এখানে থাকে এদিকে আসুন। একজনে বলছে না না। আল্লাহ আকবার। আল্লাহ নবীর আর আয়েশার কি প্রেম ছিল বলবো? বলি। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। এত প্রেম ছিল আম্মা জান আয়েশা। আম্মা জান আয়েশা বলছেন, আমি গেলাসে যে জায়গাটাতে মুখ লাগিয়ে পানি পান করেছি, আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে পানি পান করতেন। আল্লাহু আকবার।
আম্মা জান আয়েশা বলতেন, আমি গোস্তকে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিয়েছি, আয়েশাকে দেখেছি, আল্লাহ নবীকে দেখেছি, ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন আল্লাহ নবী। আল্লাহু আকবার। এ ভালোবাসা আছে এখন? আপনার হাঁটু খাবে কি করে? বিড়ির গন্ধতে ঘুম হয় না, সারাদিন বিড়ি টানছে ফুক ফাক করে, টানছে কি টানছে না? ও হারাম খোর, তোমার পাশে তোমার বউ থাকে, এটা আলহামদুলিল্লাহ পড়ো। তোমার যা মুখে গন্ধ, ফেরেশতারা পর্যন্ত টিকতে পারে না। হ্যাঁ, এই ঠিক বলছি না ভুল বলছি? এইবারে বক্তব্য ছেড়ে দিব, আর বলবো না, অত সহজ না, আমি জানি কোথায় ছাড়তে হয়, বুঝলেন তো? চলুন চার নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে, পর্দা। এখানে আছে নাকি কালিয়াচক? এটা কালিয়াচক এলাকা নাকি মালদা? কি জায়গাটার নাম? সোনাপুর, সোনাতলা, ও, ইসলামপুর সোনাতলা। এখানে পর্দা আছে? যাই হোক, আমি রাস্তাতে যা দেখলাম তাতে করে মোটামুটি ঠিকই আছে, তবে রাস্তাতে ঘোরাঘুরি করিও না মা, তাহলে বিপদ হয়ে যাবে। আমার স্ত্রী ছাড়া সবাইকে মায়ের মর্যাদা দিয়ে বলছি, তুমি রাস্তাতে ঘোরাফেরা করিও না, তোমার কত যে মর্যাদা তুমি ভুলে গেছো। আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষ দান ধন তাহাজ্জুদ হজ কি করছে, এটা কি কারণে? জান্নাতের কারণে। মা, তুমি কি এটা জানো যে আল্লাহর জান্নাতটা তোমার পায়ের তলাতে আছে? তুমি এটা জানো? তুমি ভুলে গেছো। আল্লাহর এই এত বড় জান্নাতটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা মায়ের পায়ের তলায়। মা মানে নারী, তোমার পায়ের তলাতে জান্নাত আছে, এটা তুমি ভাবতে পারো? মানে জান্নাতের থেকেও তোমার মর্যাদা বেশি, তুমি এটা ভুলে গেছো। তুমি কেন রাস্তাঘাটে অযথা ঘোরাফেরা করো কেন? তুমি তো ঘোরাফেরা করার জিনিস না। তুমি প্রয়োজনে ছাড়া বাড়ি থেকে বার হয়েও না, যেখানেই যাবে বোরখা পরে যাও, যেখানেই যাবে তুমি ভদ্রতার সঙ্গে যাও। তোমার সঙ্গে তোমার আব্বারও মা, তুমি যেই জায়গাটায় বসে আছো, তুমি এখানে একা বসে নেই, তোমার এই জায়গাটায় স্বপ্ন আছে তোমার আব্বার, এই জায়গাটায় স্বপ্ন আছে তোমার স্বামীর, এই জায়গাটায় স্বপ্ন দেখছে তোমার মা নানি হবে বলে, এই জায়গাটায় স্বপ্ন দেখছে তোমার শ্বশুর দাদু হবে বলে। তোমাকে নিয়ে এত মানুষের স্বপ্ন, তুমি নিজের ভালোর জন্য সবার স্বপ্নকে নষ্ট করে দিও না। এটা তোমার কাছে আমার বিনীত অনুরোধ। নিজের ভালোর জন্য তুমি সবার নষ্টকে মানে স্বপ্নকে ভেঙে দিতে যেও না। তোমার পেট থেকেই তো জন্ম হয়েছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তোমাদের পেট থেকেই জন্ম হয়েছিল ইমাম বুখারীর, তোমারই পেট থেকে জন্ম হয়েছিল নবী ইব্রাহিমের, তোমাদেরই পেট থেকে জন্ম হয়েছি আমি মমতাজুল ইসলাম।
এই যে আমার আগে ইংলিশে বক্তব্য রাখছিল একটা বাচ্চা ছেলে, এ খুব ভাগ্যবতী মায়ের সন্তানে। এটা দেখে আপনার শিক্ষা হয় না যে আমার ছেলেকে আল্লাহ এরকম তুমি কবুল করে নিও? এটা ইচ্ছা জাগেনি মনে যখন শুনছিলেন? জেগেছিল? তাহলে এই স্বপ্ন যদি পূরণ করতে চান আপনাকে একজন ভালো মা হতে হবে। কি বলছি বুঝতে পারছেন? ভালো মা হতে হবে। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, ভালো মা এই মুহূর্তে তৈরি করা সব থেকে বড় যে জায়গা তার নাম মহিলা মাদ্রাসা। এর বিকল্প কোনো রাস্তাঘাট নেই, বিকল্প কোনো রাস্তাঘাট নেই। কারণ আমার মহিলা মাদ্রাসা আছে তো, আমার একটা পূর্ব বর্ধমানে মাদ্রাসা আছে, মাদ্রাসা রুকাইয়া লিল বানাত। আমি নিজে মাদ্রাসাটা চালাই, আল্লাহ আমার দ্বারাতে চালায়। আমি চালানো বললে এটা একটু ফখর হবে, আল্লাহ আমার মাধ্যমে চালায়। তা আমি তো দেখতে পাই মাদ্রাসায় পড়া মেয়ে, স্কুলে পড়া মেয়ে, আসমান জমিন তার উপরেও যদি কিছু থাকে ততটা ডিফারেন্স, ততটা ডিফারেন্স। বলছে নাকি বোরকা পড়লে সম্মান কমে যায়। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, এমবিবিএস ডাক্তার কলকাতা আরজিকর হাসপাতালের আমাকে ফোন করে বলছে আপনার মাদ্রাসার একটা একদম গরিবের মেয়ে দেখুন আমি বিয়ে করব। কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, রিক্সা চালকের বেটিকে বিয়ে করেছে আমার মাদ্রাসার, এটা আমার কাছে হাজারো প্রমাণ। বোরকা পরলে নাকি সম্মান কমে যায়? হ্যাঁ, তুমি বোরকা পরা ধরো, তুমি পর্দা করা ধরো, তোমার জন্য কত আল্লাহওয়ালা ছেলে অ্যাকসেপ্ট করার জন্য বসে আছে তোমাকে। আর তুমি বেহায়ার মতো ঘোরো, এই মাতাল তোমার স্বামী হবে, প্রতিদিন রাতে ঢকঢক করে গিলে ব্যাটমের বাড়ি চালাবে। সেটা মাথায় থাকে যেন, কারণ তুমি তো পোকা লাগা মাল। তুমি নিজেকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে, অবশ্যই করবে। যে মায়েরা রাগ করিয়েন না, সব জায়গাতে নারী আর নারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জন্য বলেছেন হাসানাত ফারজাহা, রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, আর কেমন এতে মদের ঘরে নারীর আগমন। যদি করো নামাজ রোজা দেখো পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটো ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী মাওলানা না হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবেন তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো।
ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেথায় দেখো বাদ নাই গো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। বিশ্বনবী বলেছেন আহসানাত ফারজাহা, তোমরা তোমাদের লজ্জাস্থানে হেফাজত করবে মেয়েরা। ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাতুন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমাকে ঢুকিয়ে দেওয়া হবে। আর একটাও কথা বলবো না, মসজিদের আদায়ের জলসা এটা। আমাকে এই ভাই বলেছে সোয়া একটা, সোয়া একটা মানে একটা পনেরো পর্যন্ত, তাই তো? না, লোকের ধৈর্য তো কাল সকাল পর্যন্ত যদি থাকে, এটা কোনো কথা হলো? হ্যাঁ, আমারও তো এটা ইঞ্জিন রে ভাই। হ্যাঁ, এই আপনি এখানে আসেন, এখানে বসুন, এটা ধরে নিয়ে বসুন চুপচাপ। হ্যাঁ, এই মসজিদের কি জায়গা কেনা হচ্ছে নাকি? আপনি ইমাম সাহেব মসজিদে?
হ্যাঁ, না,
আর এই মসজিদ এটা কি? এটা জুমা মসজিদ নাকি? ও, তা টিন দেওয়া, অ্যাসবেস্টার দেওয়া।
অ্যাডভান্সটা দেওয়া আছে, তার পাশে পূর্ব দিকে দোকানটা।
ও, তার পূর্ব পাশে দুই কাটা কেনা হয়েছে। একজন লোক উঠবেন না কিন্তু, আমি আর পনেরো মিনিট টোটালে থাকবো, একটা পনেরো পর্যন্ত আমি থাকবো। এর মধ্যে যা কালেকশন হলো হলো, গেল গেল। এই শুধুমাত্র ক্যামেরাগুলো অফ করে দিয়ে চুপচাপ বসে, এখন গোটাগুটি করিও না, ডিস্টার্ব করিও না। ক্যামেরা অফ করে দাও, যে যার বসো।